কি এনে খাড়ায় খাড়ায় মোবাইলে কি করতেছো তুমি?
ওই যে বারান্দার দিয়ে বাতাস আসতেছে, তাই কয়টা ছবি তুলতেছি।
তোমার আমি একটা কথা জিজ্ঞাই। হ্যাঁ,
এমন ভাবে কইতাছে, ডর করতেছে, কি কথা জিগাইবা?
না না, তোমার আমরা যে বিয়ে করলাম যখন, সে সময়ের কথা মনে আছে?
হুম, বিয়া করলাম যখন, তারপরের কথা মনে থাকবে না?
এক লাখ লাখ বিয়ে করছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে। হঠাৎ।
হ্যাঁ, এখন বিয়ের সময় আমি তুমি তোমার বিয়ে করার সময় তখন একটু ভালো ছিল, হঠাৎ করে যে আমার ব্যবসা বাণিজ্য খারাপ হইলো, ইনকাম খারাপ হইলো, সংসারের অবস্থা খুবই খারাপ হইলো,
হুম,
তখন তোমার ফ্যামিলির লোকজন তোমার নিয়ে যাবার চাইছিল গা, মনে আছে?
ফ্যামিলির লোকজন না,
যাই হোক, চাইছিল কিনা?
কেডা কইছিল এই কথা?
তোমার ফ্যামিলির অনেক মানুষই তো কইছে যে আইসা পর, চলে আইসা পর, এটা সেটা কইছিল না, মনে আছে?
হ্যাঁ মনে আছে, স্বাভাবিক কই
হ্যাঁ, তুমি কি যাইতে চাইছিলা?
না।
হ্যাঁ,
না, আমি আমি যাইতে চাইছিলাম কি না আপনি জানেন না, দেখেন নাই?
আচ্ছা যাই হোক, সেটা বড় বিষয় না,
কোনোদিন কইছি আমি যাবো?
না যাওয়া লাগবে না, আচ্ছা যাওয়ার কথা বাদ। এখন মনে করো ভালোই তো আছো, সংসার করতেছো, কোনো কিছুর অভাব আছে?
হুম, হঠাৎ কে এগুলা কথা?
না, কোনো কিছুর অভাব আছে?
না।
নাই। এখন মনে করো এমন একটা সময় এলো, আমার পুরুষ মানুষ তো ইনকাম ব্যবসা বাণিজ্য খারাপ হইতে পারে, কামাই রোজগার খারাপ হইতে পারে, এমন খারাপ হইলো যেটা তোমার ভাবার বাইরে।
হুম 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 হুম
এত বড় বাসা রেখা ছোট্ট একটা বাসায় চলে যাইতে হইলো।
হুম
মনে করো আমার গাড়ি নাই, গাড়ি বিক্রি করে ফেলানো দেওয়া লাগলো, এই দামি দামি মোবাইল চালাইতেছো, সব কিছুই মনে করো যে বাদ দেওয়া দেওয়া লাগলো।
হুম
হ্যাঁ, হুট করে তোমার মনে করো আমার ফ্যামিলিরও আমার সংসারের অবস্থা দেখে তোমার ফ্যামিলির লোকজন, তোমার আত্মীয় স্বজন কইলো যে চইলায় চইলায় থাকা লাগবো না, এটা সেটা, মানে তোমার অনেক পাম মারলো, অনেক পাম মারলো, তাবিজ কবজ করলো, অনেক কিছু করলো, তখন তুমি কি করবা?
হুম। এটা তো সোজা কথা, মানে আপনার পরিস্থিতি খুবই খারাপ, ছোট বাসায় যা লাগলো, এরকম দামি ফোন ব্যবহার করা লাগ মানে যাবে না, গাড়ি থাকলো না, ঠিক আছে?
গাড়ি থাকলো না,
তো তখন আমার বাপ মায়ে হোক, আত্মীয় স্বজন হোক, আমাকে নিয়ে যাওয়ার জন্য
সবাই খোঁচাইব,
খোঁচাতাছে। তো তখন আমি কি করব?
কি করবা কও?
হ্যাঁ, এত বছর ধরে বিয়ে হয়েছে, সংসার করি, আপনার কি মনে হয় আমি কি করুম? চলে যাবো?
না, অনেক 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 মেয়ে মানুষ আছে তো চলে যায়, চলে যায়, থাকে না, থাকে না।
হুম হুম হুম
আমার তো আর অন্য আদার্স কোনো প্রবলেম নাই, আদার্স তো কোনো প্রবলেম নাই।
হুম তাই আমি হ্যাঁ, যদি মনে করো এরকম সমস্যা হলো তখন আমি কি করব?
যদি মনে করো এরকম সমস্যা হইলো তখন কি করবা?
যখন অভাব অনটন সবচেয়ে বেশি ছিল, বিলাসিতা কখনোই করতে পারিনি, ওই সময় স্বামী থুয়ে যায় নাই।
হুম হুম
আর এত বছর ধরে সংসার করে সুখে দুঃখের সময় দুইজনে একসাথে থাইকা মানে এমন একটা পর্যায়ে মনে হয় যে চলে যাব, তো ওই সুখের লাগে আমার স্বামী থাকলেই তো আমার যথেষ্ট। আমার কিসের টাকা, কিসের সম্পত্তি, কিসের দামি ফোন, কিসের গাড়ি, কি কি এটা কেমনে করেন আপনি? এটা যদি হয়তো বা আমার মন পরীক্ষা করেন বা যাই করেন, কিন্তু এটা যদি বাস্তবও কোনোদিন হয়, এটা আপনি ধরে লাও কইছো, বাস্তবও যদি কোনোদিন হয়,
আমার মনে আছে বিয়ের এক এক বছর না দেড় বছর তোমার আমি একটা কাপড় চোপড়ও দিই নাই।
তাতে কি হয়েছে?
হ্যাঁ,
তাতে কি হয়েছে? তো চলে গেছি মানুষের জায়গায় কইছি যে আমার স্বামী আমার কাপড় দেয় নাই। একটা কথা কি শুনে, যা স্বামী যেমনই হোক, আপনার স্বামী হচ্ছে কামাই কম করুক বা যাই করুক, স্বামী কখনোই চায় না যে সন্তান বউ অভাব অনটনে রাখতে। নিজে কিন্তু কিছু কিনা, আপনার মনে আছে আপনিও কিন্তু কোনোদিন নিজের জন্য একটা জিনিসও কিনে নেই। থাক, এই কথা কইলে আমার কান্দা এসে যাবি, এই খোঁচা মারেন না, কারণ একটা কথা মনে রাখবেন,
যাই হোক, তবে একটা কথা শোনো, আমার আমার একটা কথাই, পুরুষের সফলতা তার নারী, এটা ঠিক আছে। কারণ আমরা বিয়ে করার পর সাময়িক আমাদের একটু কষ্ট ছিল, কিন্তু কষ্টটা বেশি দিন ছিল না। আমার তো আগেও ছিল না, হুট করে এরকম হয়েছিল অবস্থা, তারপরে কিন্তু সব সমাধান হয়েছে। এখন কিন্তু আল্লাহর রহমতে আমরা কিন্তু সংসার সফল, সব দিক দিয়ে সফল নাকি?
শোনেন একটা কথা বলি, সুখের সময় যে স্বামীর সাথে থাকতে পারবো, দুঃখের সময় সেই স্বামীর সাথে থাকতে পারবো ইনশাল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, আপনি যদি আমাকে না ছেড়ে চলে যান, এই সুমাইয়ার যদি মনে করেন মৃত্যুর আগ পর্যন্ত অভাব থাকুক অনটন থাকুক, ভিক্ষা করে খাওয়া লাগুক না কেন, আমি আসি, ফ্যান ভাত নুন ভাত যাই হোক আমি থাকবো, কারণ আপনি ছাড়া আমি থাকতেই পারবো না। এটা সত্যি কথা, এটা আপনি ভালো করেই জানেন। কন তো থাকবে পামু? হাসা কথা কন, থাকবো পামু?
এমনিতে যায় থাকো না কোনো মানে, এক রাত থাকো না কোনো মানে, এটা ঠিক আছে।
হ্যাঁ, আমি অনেক ভালোবাসি আমার, আমি আমার আমি মনে করি কি প্রত্যেকটা সবাই কি এক কি না আমি জানি না, তবে আমি আমি আপনাকে হয়তোবা সরাসরি কোনোদিন কই নাই, অনেক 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 ভালোবাসি।
ধৈর্য, জীবনের ধৈর্যটা হলো সবচেয়ে বড় জিনিস।
চিন্তা আমি চিন্তাও কোনোদিন করতে পারি না যে আমার আমার স্বামী কখনো আমার ছেড়ে চলে যাবে। আর আরেক কথা যেটা আমি না বললেই না, আল্লাহর কাছে আমি একটা কথাই কই, আল্লাহ আমার যা আমি আপনি থাকাকালীন যেন আল্লাহ আমাকে নিয়ে নেয়, কারণ আপনি যখন মনে করেন থাকবেন না তখন আমার মতো দুঃখী কেউ থাকবে না।
লং করে না।
সবারই না, স্বামী না থাকলে প্রত্যেকটা নারীর কপালে দুঃখ থাকে, এটা হলো সবচেয়ে বড় কথা। আর ধৈর্যশীল যে নারী এবং পুরুষ ধৈর্য ধারণ করে সংসার করে, তাদের জীবনের সফলতা সব সবসময় আসে, ঠিক আছে? এটা হলো সবচেয়ে।
আমি আমার
কিন্তু তোমার আমি একটা জিনিস জিজ্ঞেস করলাম, মনে হঠাৎ করে মনে চাইলো তাই জিজ্ঞেস করলাম,
এই কথা কবা কে লেগে কইলে তুমি জানো না আমি কষ্ট পাই, আমার খুব কষ্ট লাগে।
ঠিক আছে? ওই আর কষ্ট পায় না, আর কষ্ট পায় না, থাক আর কষ্ট।
কষ্ট।